হ্যালো নমস্কার বন্ধু, আজ আমি আপনাদেরকে দেখাবো বাসন্তী পোলাও করে কিভাবে আমি বাসন্তী পোলাও করি। আমি এই বাটি দেড় বাটি চাল নিয়েছি, আমি তাই এই বাটি তিন বাটি জল এখানে বসিয়ে দিয়েছি। এতে দিয়েছি একটু নুন আর লবঙ্গ, দারচিনি আমি জলের ভেতর দিয়েছি। এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ আতপ চাল, ধুয়ে ছড়িয়ে দিয়েছিলাম, শুকিয়ে নিয়েছি। এবার এতে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। আর এর ভেতর আছে আমার লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ। এবার দেব আমি কাজু বাদাম। এবার দেব কিশমিশ। এবার দিয়ে দিয়েছি বাসন্তী রং। আর দেব একটু জিরে। এবার দেব সাদা তেল। আর দেব ঘি। আর দেব জায়ফল আর জয়িত্রী। এবার সবগুলোকে আমি ভালো করে মেখে নেব। এবার আমার জলটা গরম হয়ে গেছে, জলটা আমি এবার নামিয়ে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেবো একটু সাদা তেল আর দেব ঘি। তেলটা গরম হয়ে গেছে, এবার দেব দারচিনি আর এলাচ। এবার আমি দিয়ে দেব কাজু। এবার আমি দিয়ে দেব কিশমিশ। কিশমিশগুলো আগে দেইনি, পুড়ে যাবে বলে।
তিন আগে
এবার এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি চালগুলো দিয়ে দেব। এবার আমার চালগুলো দিয়ে দেব। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমার চালগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। নুনটা পরে দেব, কেননা নুন দিলে গলে যাবে। এবার আমি জলটা দিয়ে দেব।
এটা আমাকে দাও।
এবার আমি স্টিমটা ছোট করে দেব, দিয়ে ঢেকে দেব। এবার এটা কি ঢাকা দিয়ে রাখলাম, পাঁচ মিনিট পর আবার একটু নাড়া নেড়ে দেব। এবার আমি ঢাকনাটা খুলে খুলে নেব।
এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি নুন দেব। নুনটা জলের ভিতর দিয়েছিলাম বলে অল্প দিলাম। দেখুন কতটা ঝরঝরা হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও ঝরঝরা হয়ে যাবে। এবার দেব আমি চিনি। এবার আমি চিনি দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নেব। এবার আমার এটা রেডি। দেখুন কতটা ঝরঝরা হয়ে গেছে। ঠান্ডা হলে এটা একদম ঝরঝরা হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। দেখুন এটা কেমন ঝরঝরা হয়ে গেছে। দেখুন কারো গায়ের সঙ্গে কেউ লেগে নেই, একদম ঝরঝরা হয়ে গেছে। আপনাদের যদি এইভাবে খেয়ে এইভাবে রান্না করে খেয়ে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। নমস্কার বন্ধু, আবার দেখা হবে সামনের ভিডিও নিয়ে।